আধুনিকতা যেমন জীবনকে সহজ করে তুলেছে, তেমনি এর মাধ্যমে আমাদের ইমানি চেতনা বিভিন্নভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। আমরা কেমন যেন আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছি প্রতিনিয়ত। দৈনন্দিন জীবনে তার প্রয়োজনীয়তা আমাদের তেমন উপলব্ধ হয় না। ঘরের কিছু ভেঙে গেলে আমরা দ্রুত লোক এনে তা ঠিক করে নেই। ক্ষুধা পেলে মোবাইলের মাধ্যমে সহজেই খাবার অর্ডার করা যায়। সারা বছরই বাজার থেকে সব ধরনের ফলমূল ও শাকসবজি ক্রয় করা যায়। জীবনের এই অদম্য দুর্বার গতি আমাদের কেবলই আল্লাহ থেকে দূরে সরিয়ে নিচ্ছে। সব কিছুতে আল্লাহর শক্তি ও প্রভাব ভুলে গিয়ে কেমন যেন দুনিয়ামুখী হয়ে যাচ্ছি। আমরা এমন এক দুনিয়ায় বসবাস করছি যেখানে অনৈতিকতা, অন্যায় ও অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলোকে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে রসিয়ে রসিয়ে। আজ থেকে 50 বছর আগেও যে কাজগুলোকে মুসলিম অমুসলিম সবাই অপরাধ বলে মনে করত, আজ সেগুলো সমাজের খুবই স্বাভাবিক ব্যাপারে পরিণত হয়েছে। আল্লাহ যা হারাম বলে ঘোষণা করেছেন, আজকাল বিভিন্নভাবে তা হালাল করে মানুষের সামনে উপস্থাপন করার পায়তারা চলছে। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার আমাদের জীবনযাত্রায় আমূল পরিবর্তন এনেছে। ফলে গুনাহের কাজকে আর লজ্জাকর বলে মনে করা হচ্ছে না। যে বিষয়গুলো শুধু বান্দা ও তার রবের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত ছিল, আজ তা সবার সামনে উঠে আসছে। নিজেদের পাপাচারগুলো প্রকাশ্যে বলে বেড়ানোই যেন ক্রেডিট। ফলে গুনাহের কাজ আর কেউ লজ্জাবোধ মনে করছে না। লক্ষ লক্ষ ডলার ব্যয় করে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলো ডেভেলপ করা হচ্ছে, যাতে করে আমরা এগুলোতে আসক্ত হয়ে পড়ি। এই প্ল্যাটফর্মগুলো আমাদের আল্লাহর বন্দেগী থেকে দূরে সরিয়ে নিচ্ছে। আমরা আমাদের অন্যান্য সামাজিক ও পারিবারিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছি, মনোযোগ বিঘ্নিত হচ্ছে। নিজেদের সবকিছুই যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে হবে। এমনকি ভালো কাজগুলোও আমরা সবাইকে জানিয়ে করতেই ভালোবাসি। ফলে সওয়াবের কাজগুলো পরিণত হচ্ছে গুনাহে। কারণ সামাজিক মাধ্যমের বদৌলতে ভালো কাজ এখন আর আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় না, বরং তা করা হয় লোক দেখানোর জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য। এসব কিছুই আমাদের খুশি ও আন্তরিকতাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ফলে নাফসানিয়াত চারদিক থেকে আমাদের ঘিরে ফেলেছে, অথচ খুশু ও আল্লাহর দাসত্ব আমাদের নাফসানিয়াত বিসর্জন করার শিক্ষা দেয়। নিজেদের তুচ্ছ জ্ঞান করে আল্লাহর মহত্ব ও বরত্ব হৃদয়ে স্থান দেওয়ার
তাগিদ দেয়। আমরা যত বেশি নিজেদের ছোট করে দেখতে শিখব,
তত বেশি আল্লাহর বরত্ব ও মহত্ব আমাদের হৃদয়ে স্থান পাবে।